হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। গত শুক্রবার গিয়েছিলাম আমার মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে, তো সেই ভিডিওটি আজকে পাবলিশ করছি। সকালে ঘুম থেকে উঠেই মাকে নিয়ে পিচ ভেজা রাস্তায় হেঁটে চলেছি। উদ্দেশ্য একটাই, মাকে নিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া। মায়ের মাঝে মাঝে ঘুম হচ্ছে না এবং মানসিক অস্থিরতা কাজ করছে, তাই সকালেই অফিস ছুটির দিনে তাকে নিয়ে ছুটে চলেছি। কারণ সন্তানের কাছে মাই কিন্তু একটা বড় সম্পদ, সবচেয়ে বড় সম্পদ। শুধু বড় বলবো কেন, প্রকৃতির মাঝে একটু হারিয়ে গিয়ে সেলফিটা আপনাদের বোনাস হিসেবে দিলাম। বাড়ি থেকে বের হয়ে একটা ভ্যান পেয়ে গেলাম, ভ্যানে করেই চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে। এটা আমাদের কেন্দ্রীয় শ্মশান এবং এটা হচ্ছে বড়াল নদী। নদীটা সম্প্রতি খনন কাজ সম্পন্ন হয়েছে, এর মাধ্যমে নদীর যে প্রশস্ততা সেটা বৃদ্ধি পাচ্ছে। তো ভ্যানওয়ালা মামা আমাদেরকে নিয়ে চলে যাচ্ছেন দ্রুততার সাথে বাস স্ট্যান্ড অভিমুখে। লক্ষ্য একটাই, খুব তাড়াতাড়ি বাসে উঠে নয়টার মধ্যেই পৌঁছে যাওয়া আমাদের গন্তব্যস্থলে। তবে হয়তো পৌঁছাতে একটু দেরি হতে পারে, কারণ সবসময় কিন্তু সঠিক বাসটি পাওয়া যায় না। অনেক সময় যে বাসটা পাওয়া যায় সে বাসটা করে যেতে সঠিক সময় নাও যাওয়া হতে পারে, কারণ সব বাসই ডিরেক্ট বাস নয়। তো বনপাড়া বাইপাস চলে আসলাম। বনপাড়া বাইপাস থেকে আমরা আজকে যাব পাবনার অভিমুখে একজন সাইকিয়াট্রিস্টকে দেখানোর জন্য। রাস্তাটার অবস্থা একটু বেহাল, কারণ বৃষ্টি হয়েছে অনেক, আর রাস্তার দুই ধারে যেহেতু একটু খনন কার্য চলেছে, পাইপের কাজ, সেই কারণে রাস্তাটা একটু সংস্কারের প্রয়োজন। বাসে উঠলাম এবং সিটও পেয়ে গেলাম, একটু পিছনের দিকে হলো, তারপরও জানালার ধারে পেয়ে গেলাম। আমি এবং মা বসে গেলাম এবং বাসটি আস্তে আস্তে কিন্তু ছাড়ছিল। সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি যে বাসটি যখন ছাড়লো তখন কি অবস্থা ছিল, আস্তে আস্তে ছাড়া শুরু করলো। এবং শুক্রবার দিন সাধারণত ছুটির দিন হওয়ায় কোথাও যেতে খুব একটা ভালো লাগে না। বিশেষ করে সকাল সাতটায় উঠেছিলাম ঘুম থেকে, কারণ যাওয়া লাগবে, সেখানে পৌঁছানো নয়টার মধ্যেই পৌঁছানো লাগবে, ডাক্তারের সিরিয়াল দেওয়া আছে সেইভাবেই। তো তাড়াতাড়ি না গেলে কিন্তু অনেক বিভ্রাট, কারণ ডাক্তারের সিরিয়ালটা অতিশয় দীর্ঘ এবং সবকিছু শেষ করতে করতে অনেক দেরি হয়ে যায়। দেখা গেল আধা ঘন্টা আগে গেলেও জিনিসটা দেখানো হয়ে গেলে তখন রিল্যাক্সে চলে আসা যায়। তো খাওয়া দাওয়া করিনি সকালে, ইচ্ছা ছিল পাবনা গিয়েই ওখানে একটা কনফেকশনারিতে খাওয়া দাওয়া করে নেব, সে কারণে খাওয়া দাওয়াটাও করিনি। মাকে নিয়ে সকালে রেডি হয়েই ছুটে চললাম।
তো আস্তে আস্তে আমরা দাশুড়িয়া বাইপাসে কিন্তু চলে আসলাম দেখতে দেখতেই। দাশুড়িয়া বাইপাসে আসার পরে বাসটা কিছুক্ষণ থামলো, সেখানে যাত্রী তোলা হচ্ছিল। এটা হচ্ছে ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া বাইপাস। এখান থেকে ডানে যে রাস্তাটি চলে গেছে এটা হচ্ছে কুষ্টিয়া চলে গেছে, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সব জায়গাতেই যাওয়া যায়। এবং বাম দিয়ে যে রাস্তাটি আমরা এখন চলে যাব সেটা হচ্ছে পাবনা অভিমুখে চলে গেছে। তো আমাদের বাসটি আবারও ছাড়লো, ছাড়া শুরু হলো এবং আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্য অভিমুখে। বাসটির টান ভালোই ছিল, তবে মাঝে মাঝে রাস্তা খারাপ থাকায় অনেক দেরি হয়ে গেল। কারণ রাস্তা খারাপ থাকলে তো কিছু করার নেই, রাস্তা ভেঙে গেছে আসলে সব জায়গাতেই দেখতে পাচ্ছেন রাস্তার পাশে পানিবদ্ধতার কারণে রাস্তা অনেকটাই ভেঙে গেছে এবং সংস্কার কাজ চলছিল। সে কারণে আমরা যখন ফিরছিলাম তখন অনেক জ্যাম হচ্ছিল এবং আমাদের ফিরতে প্রায় এক ঘন্টার মতো বেশি সময় লেগে যায়। রাস্তা যদি টানা বাস চলে তাহলে কিন্তু পঁয়ত্রিশ মিনিট থেকে এক ঘন্টারই রাস্তা, কিন্তু আমাদের ফিরতে প্রায় দুই ঘন্টা লেগে যায়। তো কিছু করার নেই, ডাক্তার দেখাতে গেলে এই সমস্ত ঝুঁকি ঝামেলা মোকাবেলা করেই একটু হাতে সময় নিয়ে বের হলে ভালো। তবে অনেক সময় বয়স্ক মানুষ থাকার কারণে হাতে সময় নিয়ে এভাবে বের হওয়া হয় না। তারপরও বাসটা ছুটে চলেছে, আমরা সকাল সকালই বের হতে পেরেছি, এজন্য আমরা একটু মনে মনে খুশি ছিলাম যে মোটামুটি সকাল সকাল বের হয়েছি। যদিও আমাদের পৌঁছাতে পৌঁছাতে আধা ঘন্টা বেশি লেগে গিয়েছিল। তো আস্তে আস্তে বাসটা টেবুনিয়া বাজারের দিকে যাচ্ছে। টেবুনিয়া বাজার, এটা হচ্ছে বিভিন্ন কৃষি কেন্দ্র রয়েছে এখানে, বিভিন্ন গোডাউনের সমাহার রয়েছে, সরকারি গোডাউন। তো বাসটা এইভাবে ছুটে চলতে চলতে আমরা পাবনা পৌঁছে গেলাম। পাবনা আমাদের একটা ঘটনা হয়েছিল, সেটা হচ্ছে আমরা মেরিল বাইপাসে না নেমে আমরা পাবনা কেন্দ্রীয় বাইপাসে যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমরা একটা কলেজের সামনে দিয়ে যাচ্ছি, এম মনসুর রহমান যে কলেজটা আছে জাতীয় চার নেতার একজনের নামে, সে কলেজের সামনে দিয়ে আমরা অটো নিয়ে চলে যাচ্ছি। আবারও মেরিল বাইপাস আসলাম, যেহেতু অতিরিক্ত চলে গিয়েছিলাম। সত্যি কথা বলতে ঠিকমতো ঘুম না হলে কিন্তু অনেক কিছু ভালো লাগে না। পাবনার রাস্তাঘাট দেখতে পাচ্ছেন প্রায় পরিষ্কার পরিচ্ছন্নই এবং বাড়িগুলো বেশ আগের। পাবনা শহরটা বেশ সুপ্রাচীন একটা শহর। তো এইভাবে যেতে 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 রাস্তা মনে হচ্ছে শেষ হচ্ছিল না। তারপরও যেহেতু যাওয়া লাগবে এবং রাস্তাঘাটের অবস্থাও কিছুটা বেহাল ছিল, তবে বেহাল থাকলেও কিছু করার নেই, কারণ গন্তব্যে পৌঁছে দিয়েই কথা। তো যেটা বলছিলাম যে বাসটা কিন্তু আমরা যেখানে নামবো সেখান থেকে একটু দূরে নিয়ে চলে গিয়েছিল, হয়তো ভিডিও করতে করতে মনে ছিল না ঠিকভাবে। পরবর্তীতে আবার অটো নিয়ে একটু ব্যাকে এসে আবারও সেই গন্তব্যস্থলে আসলাম। সকাল সকাল এবং শুক্রবার হওয়ায় অধিকাংশ দোকানপাট পাবনা শহরে বন্ধ ছিল।
পাবনা শহর থেকে হাসপাতালটা সিমলা বাইপাস একটু খানিকটা দূরে, খুব একটা বেশি দেরি নয়। আমি এবং মা বসে আছি এবং আমাদের একটা অটো নেওয়া হয়েছে, সেই অটোতে করে চোখে ঘুম ঘুম অবস্থায় আমরা ছুটে চলেছি। ধীরে ধীরে যাচ্ছি এবং ঘুমের ভাবটা কাটতে শুরু করেছে। তবে অসুস্থ যেহেতু, মা যেহেতু অসুস্থ, তো অসুস্থ শোনার পর থেকে কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি কখন ডাক্তারের কাছে তাকে নিয়ে যাব, এবং শেষ পর্যন্ত নিয়ে আসতে পেরে কিছুটা হলেও ভালো অনুভব হচ্ছিল। কারণ এই কথা বলা হয় যে ডাক্তারের কাছে আসলেই রোগী কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যায়। আমি ভিডিওটা চিন্তা করেছিলাম যে কোনো ধারা বিবরণী বা কোনো বর্ণনা রাখবো না, শুধুমাত্র সাইলেন্ট যে ভিডিওগুলো হয়, বিদেশে বিভিন্ন ব্লগগুলো হয় সেরকম করব। আপনাদের কাছে মতামত চাচ্ছি যে কি করলে ভালো হয়, আসলে সাইলেন্ট ব্লগ রাখলে ভালো হয় যে একের পর এক ঘটনাগুলো ঘটতে থাকবে এবং আপনারা একটু দেখতে থাকবেন, সাথে হয়তো কিছু লেখা দিয়ে দিলাম, এরকম হলে ভালো হয়, নাকি একটু ধারা বিবরণী হলে বা একটু বর্ণনা হলে ঘটনার বর্ণনা সহ বিবরণ সেটা ভালো হয়, আমাকে অবশ্যই জানাবেন। পাবনা শহরের মধ্যে রাস্তাগুলো খুব একটা ভালো অবস্থায় নেই এখন, হয়তো বর্ষার কারণে এই অবস্থা, পিচগুলো উঠে উঠে গিয়েছে। দরিদ্র মানুষ, অসহায় মানুষ সবাই কিন্তু এই রোডে অনেকগুলো ডাক্তারখানা বা চিকিৎসালয় রয়েছে সরকারি বেসরকারি, সেখানে আসছেন। দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, একদম বেহাল অবস্থা, মনে হচ্ছে পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল। তারপর আমরা ছুটে চলছিলাম, সিএনজি যাচ্ছিল, অটো যাচ্ছিল। আমরা গন্তব্যের দিকে প্রায় চলে এসেছি, প্রায় চলে এসেছি এবং এখান থেকে সর্বমোট দুই তিন মিনিট হলেই আশা করি চলে যাওয়া যাবে। তো পাবনা শহর যারা আপনারা দেখেননি তাদের জন্য মূলত ভিডিওটা আরো করলাম যে পাবনা শহর আমার ভিউয়ার্সদের দেখাতে চাই যে কেমন, সেখানকার জনজীবন কেমন, গাড়ি ঘোড়া, রাস্তাঘাট, দোকানপাট, পাবনা শহরের একটা ফ্র্যাগরেন্স যাতে আপনারা পান সেজন্যই কিন্তু ভিডিওটা করা। তো দেখতে দেখতে আমরা হাসপাতালটা চলে আসলাম। হাসপাতালটা চলে আসার পরে আমাদের চক্ষু কিন্তু চড়ক গাছ, কারণ অত্যন্ত অত্যন্ত ভিড় জমে গিয়েছে এবং বিভিন্ন মার্কেটিং এজেন্সির লোকজন এবং এখানে হচ্ছে সিরিয়াল নেওয়া হচ্ছে, সিরিয়ালের লোকজন সবাই বেশ কর্মক্লান্ত এবং সবাই কাজ করতে করতে অস্থির হয়ে যাচ্ছে। তো আমি একটু ভয়ে ছিলাম যে যেহেতু একটু আসতে দেরি হয়ে গেল, কত পরেই না সিরিয়ালটা চলে যায়। তো সেখানে গিয়ে একটু ধৈর্য সহকারে দাঁড়ালাম, ভিডিও করলাম, সবকিছু মিলিয়ে দেখলাম যে এখানে আসলে ধৈর্য ধরা ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই। কারণ এখানে আপনি কোনো রাগও দেখাতে পারবেন না, কোনো চেঁচাচেতিও করতে পারবেন না, কোনো কিছুই না। আপনি জাস্ট চুপচাপ করে একটু তাদের যাতে ভালো হয় একটা আপনি জেন্টলি তাদেরকে বলতে পারেন যে ভাই একটু দেখুন আমারটা বা এই অবস্থা, একটু আসতে দেরি হয়ে গেল। তো ভূমিকারও এখানে কোনো প্রয়োজন নেই। তো বসে বসে একটু লাইভ এমসিকিউ পরীক্ষা দিতে কিন্তু ভালোই লাগছিল। যেটা বলছিলাম যে আমার মনের মধ্যে একটা চিন্তা ছিল যে আসলে কিভাবে কি করা যায়, সময়গুলো কিভাবে কাটানো যায়। তো লাইভ এমসিকিউ কিন্তু পরীক্ষা দিচ্ছিলাম এবং পরীক্ষা দিতে দিতেই আবার প্রহর গুনছিলাম যে কখন ডাকে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু প্রতিদিন ভিড় করে এখানে ডাক্তার দেখানোর জন্য। শুধু এখানে নয়, দেশের সব ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটাল, যেগুলো প্রাইভেট অথরাইজড হসপিটাল আছে, সব জায়গায় কিন্তু মানুষের অত্যন্ত ভিড়। আমার মা বসে থেকে কার সাথে যেন একটু গল্প করছিল, দেখতে ভালোই লাগছিল, কারণ সারাদিন সে বাড়িতে একা একা থাকে, তো গল্প করার মানুষও কিন্তু পায় না। তো সে কারণে একটু বাইরে গেলে বা এরকম কোনো পরিবেশ যদি আমি তাকে দিতে পারতাম যে গল্প করার সাথী বা তার সমবয়সী কাউকে পেতো, তাহলে কিন্তু অবশ্যই ভালো হতো। তো আমাদের ডাক্তার দেখানো কিন্তু হয়ে গেল কথা বলতে বলতে, মাঝখানে অংশটুকু আর ভিডিও করা হয়নি। ডাক্তার সাহেব সবকিছু শুনলেন, শোনার পরে ওষুধপত্র কিছুটা পরিবর্তন করে আবারও বললেন যে ঠিক আছে সবকিছু, আপনারা আসুন। তো আমার মায়ের মূলত থাইরয়েডের সমস্যা, থাইরয়েডের সমস্যা মাঝে মাঝে একটু ফ্লাকচুয়েট করে, যদিও এর আগে দশ ছিল, এখন কিছুটা কমে পাঁচ দশমিক ছয় দুয়ে চলে এসেছে। তো নামার সময় একই অবস্থা দেখছিলাম, অসংখ্য রোগী। এবং আমাদের যে উন্নয়নশীল দেশ, আমরা এলডিসি গ্র্যাজুয়েশন হব, এখানে কিন্তু মেডিকেল সেক্টরটা এখনো অত্যন্ত অত্যন্ত ডিমান্ডিং একটা সেক্টরে পরিণত হয়েছে এবং প্রত্যেকটা মানুষই কিন্তু মেডিকেল বা ডক্টরদের উপর ডিপেন্ডেন্ট। যদিও আমাদের মাথাপিছু যে ডক্টর থাকার কথা সে ডাক্তার আমরা নেই, আমরা দুই হাজার মানুষের প্রতি একজন ডাক্তার, এরকম একটা পরিসংখ্যানের আগে পড়েছিলাম। তো বের যখন হয়েছি তখন দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমাদের সকালে তো কিছু খাওয়া হয়নি। তো সেই কারণেই আমরা রাস্তা ধরে হেঁটেই সামনে ডানের মোড়টাই টেস্টিটির একটা আছে, সেখানে আমরা গেলাম। এর আগে আমরা একটা মিষ্টির দোকানে মিষ্টি খেয়েছিলাম সকালে, তো আজকে মনে করলাম একটু টেস্টি ট্রিটে যাই। তো এটা হচ্ছে ভিডিও টেস্টি ট্রিটের ভেতরের চিত্র। একজন আপু সেখানে সার্ভ করছিলেন খাবার। আমরা এখান থেকে মাশরুম, চিকেন উইথ মাশরুম এবং টক দইটা একটু টেস্ট করেছিলাম। যদিও টক দই মিষ্টি থাকায় খুব একটা পছন্দ হয়নি এবং চিকেন উইথ মাশরুমটাও খুব একটা যে উপাদেয় ছিল তা না। আমার মাকে বেশ অসুস্থই লাগছে আসলে, দেখতে পাচ্ছেন যে বসে আছে চুপচাপ এবং বেশ অসহায় অবস্থা। মানুষের জীবন যতই দীর্ঘায়িত হতে থাকে, মানুষ কিন্তু আস্তে আস্তে অসুস্থর দিকে এবং অসহায়ত্বের দিকে যায়। আমরা বের হয়ে দেখলাম যে বৃষ্টি পড়ছে, বাস স্ট্যান্ডে চলে আসলাম একটা রিক্সা নিয়ে। রিক্সাটা খুব একটা ভালো না থাকায় কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টিগুলো গায়ে পড়ছিল এবং খুব একটা ভালো লাগছিল না। তারপরে চলে এসেছি বাস স্ট্যান্ডে, দাঁড়িয়ে আছি যে কখন বাস আসবে। তো বাস আসার জন্য দাঁড়িয়ে আছি এবং ভাবছি মনে মনে যে কত দ্রুত বাড়ি পৌঁছে যায়। কিন্তু বিধি বাম বলে একটা কথা আছে, অর্থাৎ আমরা যতই দ্রুততার সহিত চেষ্টা করি না কেন, অনেক সময় কিন্তু দুর্যোগ, দুর্বিপাক বা কোনো প্রাকৃতিক বা মানবসৃষ্ট ঘটনার কারণেও অনেক সময় সেটা হয়ে ওঠে না। তো পাশে চায়ের দোকান এবং দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে এটা হচ্ছে সব গাড়ি পাবনার দিকে ঢুকছে। তো দেখতে দেখতে আমাদের বাসটি চলে আসলো কিন্তু, এবং আমরা বাসের ভেতরে উপবেশন করলাম। এবারও প্রায় পিছনের দিকে সিট পেয়েছি এবং বাসটা বেশ দ্রুত গতিতেই যাচ্ছিল। যেটা বলা হচ্ছে দ্রুত গতিতেই যাচ্ছিল, কিন্তু এই বাসটি কি আর জানে যে সামনে এত জ্যাম থাকবে বা এত কিছু একটা সমস্যা হবে? বাসটা কিন্তু বুঝতে পারেনি। তো সেই কারণেই আমরাও বুঝতে পারিনি, এটা কেউই বুঝতে পারে না। কিন্তু তারপরও আমার খুব বিরক্তই লাগছিল সত্যি কথা বলতে, যে আমার একটা পড়াশোনার চাপ বা সবকিছু অফিসের চাপ সবকিছু মিলিয়ে কিন্তু আমার ভালো লাগছিল না, অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলছিলাম। তবে ধৈর্য হারালেই চলে না, জীবনে অনেক পরিস্থিতিতে ধৈর্য হারালেই চলে না। পেটের ভেতরে একটা সমস্যা হচ্ছিল, কারণ ওই যে চিকেন উইথ যে মাশরুম যেটা খেয়েছি সেটা খেয়েও মনে হচ্ছিল যে একটু বাসি টাইপের কোনো খাবার তারা সার্ভ করেছে, মানে টেস্টি টিস্টি খুব একটা ভালো। এবং আমি আমার মা একটু ভিডিও করে নিচ্ছিলাম মাঝখানে মাঝখানে, এটা ভালো লাগছিল। জীবনের একটা স্মৃতি, জীবন স্মৃতি যেটা বলা হয়, সেই স্মৃতিটা কিন্তু আসলে দরকার রয়েছে। হ্যাঁ, মা ছেলের একটু ফটো সেশন, একটু ভিডিও সেশন এগুলো করলে অনেক ভালো লাগে। বাসটি ছুটে চলছিল সবুজে ঘেরা রাস্তায় এবং আমি এবং মা ডাক্তার দেখানোর পরে চলে আসলাম এবং নামার পরে, বাস থেকে নামার পরে আমরা একটা অটো পেয়ে গেলাম সৌভাগ্যক্রমে বৃষ্টির মধ্যে। এটাও নারদ নদ, এটাও খনন করা হয়েছে। তো আস্তে আস্তে আমরা চলে এলাম বাড়ির পথে এবং আমাদের ডাক্তার দেখানো কিন্তু শেষ হয়ে গেল। মনে বেশ প্রশস্তি অনুভব হচ্ছিল। আমরা এর ফাঁকে একটু ওষুধও কিনে নিয়েছি মায়ের জন্য, যেগুলো ওষুধ একবার তার নেই বা নতুন দিয়েছে ডাক্তার সাহেব, সেগুলো আমরা কিনে নিয়ে আমাদের বাড়ি অভিমুখে কিন্তু চলে আসছিলাম বেশ সজোরে এবং খুশি মনেই চলে আসছিলাম। তবে যেটা বলছিলাম যে বাইরের খাবার দাবার আপনারা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, একান্তই না পারলেই তখন খাবেন, তবে সেটা যেন অবশ্যই ভালো খাবার হয়, একটু টাটকা খাবার হয়। দেখা গেল রেস্টুরেন্টে গিয়ে আপনি ভাজা পরোটা, তখন তখন ভাজা পরোটাও খেতে পারেন, এতে করে আপনার মন ভালো থাকবে, দেহ ভালো থাকবে। আর দেহ মন ভালো থাকলে কিন্তু ভালো, তবে যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু অবশ্যই দেহের জন্য খারাপ। তো গতকাল রাতে এই রাইস কুকারটা কিনেছি, মা ভাত বসিয়ে দিচ্ছেন, এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেব। এবং আমাদের কার্যক্রম যেহেতু শেষ এবং আপনাদেরকেও সবকিছু ঘুরিয়ে দেখালাম, বিস্তারিত ভিডিও শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল থেকে আর কি কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন। Thank you, thank you for watching.